আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমরা আরবি শব্দ শিখি সিরিজের বেশ কিছু ক্লাস নিয়েছি। আজকের এই ক্লাসে আমরা প্রযুক্তি সংক্রান্ত কিছু শব্দ জানব। আল মুফরাদাতুল আরাবিয়াতুল মুতাআল্লিকাহ বিটেকনোলজিয়া, প্রযুক্তি সংক্রান্ত আরবি শব্দমালা। তো প্রথমে আসছে অনলাইন শপিং। তো অনলাইন শপিং আমরা করে থাকি, অনলাইনে শপিং কেনাকাটা করে থাকি। এর আরবি কি হবে? এর আরবি হচ্ছে তাসাউকুন আবরাল ইন্টারনেট, তাসাউকুন আবরাল internet, online shopping. Full screen, mobile বা কম্পিউটারে যে স্ক্রিন থাকে সেটাকে বলা হয় শাশা। শাশাতুন মানে স্ক্রিন, আর ফুল স্ক্রিন আরবি হচ্ছে মিল উস শাশাতি, মিল উস শাশাতি full screen. Full screen mode এর আরবি হচ্ছে ওয়াদউ মিল ইশাশা, ওয়াদউ মিল ইশাশা, full screen mode. Conference call, conference call কলের আরবি হচ্ছে আল মুকালামাতুল জামাইয়াতু, আল মুকালামাতুল জামাইয়াতু। এরপর আসে প্রোগ্রামিং। প্রোগ্রামিং আরবি কি? প্রোগ্রামিং আরবি হচ্ছে আল বারমাজাতু, আল বারমাজাতু। অপারেটিং সিস্টেম সমূহ, অপারেটিং সিস্টেম সমূহ এর আরবি হচ্ছে আনজিমাতুত তাশগীলি, আনজিমাতুত তাশগীলি, অপারেটিং সিস্টেম সমূহ। ট্যাবলেট এর আরবি হচ্ছে আল হাসিবুল লাউহাইয়ু, আল হাসিবুল লাউহাইয়ু। ইন্টারনেট আর্কাইভ, ইন্টারনেট আর্কাইভ এর আরবি হচ্ছে আরশিফুল ইন্টারনেট, আরশিফুল ইন্টারনেট। ইন্টারনেট অ্যাক্সেস এর আরবি হচ্ছে উসুলুল ইন্টারনেট, ইন্টারনেট অ্যাক্সেস উসুলুল internet. Camera access, camera অ্যাক্সেসের আরবি হচ্ছে আল উসুলু ইলাল ক্যামেরা। তো আমরা অনেকগুলো মোট দশটি শব্দ আজকে আমরা জানলাম। Online shopping, full screen, full screen mode, conference call, programming, operating system সমূহ, tablet, internet archive, internet access, camera access. মোট দশটি শব্দ আমরা জানতে পারলাম প্রযুক্তি সংক্রান্ত। তো এই শব্দগুলো এখন থেকে আমরা ব্যবহার করব আরবি ভাষায়, এগুলো আর বাংলাতে আমরা ব্যবহার করব না। আমরা যখন ফুল স্ক্রিন মোড বলবো আমরা বলবো ওয়াদউ মিল ইশাশা। যখন অনলাইন শপিং আমরা তো করি সবাই, অনলাইনে কেনাকাটা করি, তো এটাকে আমরা বলবো তাসাউকুন আবরাল ইন্টারনেট, অনলাইন শপিং। তো এভাবে আজকে যে শব্দগুলো আমরা জানলাম এই সমস্ত শব্দগুলো কখনো এর বাংলা ব্যবহার করব না, বরং আমরা আরবিতে ব্যবহার করব। যদি আমরা এভাবে আরবিতে ব্যবহার করতে থাকি তাহলে এই সমস্ত শব্দগুলো আমাদের অন্তরে বসে যাবে ইনশাআল্লাহ।
তো এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।